তিন ইঞ্চি ফুল বক্সের খাট, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট, একটা কর্নার ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, একটা সাইড বক্সও ফ্রি, ডেলিভারিও ফ্রি, শুধু পাঁচশো টাকা।
চাল মডেলের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা আপুদের ক্রাইস ড্রেসিং টেবিল থাকবে, ফ্রি থাকবে, সাইড বক্স ফ্রি দিচ্ছেন। অগ্রিম কত টাকা দিতে হয় ভাইয়া?
ভাই এটা ইপলিফিকেটের দশ হাজার টাকা সেমি বক্স।
স্যাম্পলের ভিতর অসাধারণ নকশা করা, জালি কাটা নকশা হবে এটা।
জি
এই যে আরেকটা ভাই রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম।
জি, এটা ছয় ফিট সাত ফিট। আমার একটা অফার আছে আপনার এই ব্লকস থেকে, চারটে মাল কিনলে ম্যাট্রেস ফ্রি, মাত্র পনেরো হাজার টাকা, ফুল বক্সের খাট।
কি অফার ভাইয়া? এই যে পনেরো হাজার টাকা ফুল বক্সের।
একটা মাল কিনলো ডেলিভারি ফ্রি, বেডরুম সেট কিনলো ডেলিভারি ফ্রি, তিরিশ গোলাপ, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, দুই ডয়ার দুই পাল্লা, এটা ক্যারি করার জন্য দুই প্যাডে।
দেখেন ঘুমাবেন আর গোলাপ গুনবেন কিন্তু। এবং কেয়ারিং করার
এটা রেন্টিকেটের ফুল বক্স তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এটা রং মানিশ ছাড়া দেখতেছিলাম ভাইয়া, রং মানিশ কে করে দিবে ভাইয়া?
জি টাকা সব আমার কাঠের ওয়ার্ডরোব।
সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো সেগুন কাঠের?
জি, তিরিশ বছর লিখিত।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে। চাইলে বেডরুম সেট, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ভাইদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে জোবায়ের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপনার দোয়া কিন্তু এখন বর্তমানে একবারে আলাদা, আগে ছিলাম যৌথভাবে, এখন নিজস্বভাবে।
একবার জি জি শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে?
ভাই সেমি বক্স খাট।
সেমি বক্সের খাট।
জি
প্রথমে যদি আপনাদের লোকেশনটা বলে দিতেন ভাই।
ভাই, আমার লোকেশন রয়েছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, Mecca Medina.
Mecca Medina furniture and door.
হ্যাঁ, Mecca Medina furniture and door. আর আপনার সব সময় আমার একটা অফার আছে আপনার এই ব্লকস থেকে, চারটে মাল কিনলে ম্যাট্রেস ফ্রি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। কি অফার ভাইয়া? যে কোনো চারটে ফার্নিচার কিনলে ম্যাট্রেস ফ্রি দিচ্ছেন।
জি, একটা মাল কিনলো ডেলিভারি ফ্রি, বেডরুম সেট কিনলো ডেলিভারি ফ্রি, শুধু পাঁচশো টাকা বুকিংয়ে মাল চলে যাবে আপনার বাসায় ভাই।
দেখেন গাড়ি ভাড়াও ফ্রি। দেখেন পাঁচশো টাকা বুকিং করবেন, লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে। বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দিতে পারবেন।
জি ভাই, আর একটা অপশন হয়েছে যে আমার মিস্ত্রি দোকান আনা দরকার নাই, আমি আগেও বলছি এখনো বলি, মিস্ত্রি দোকান আনা দরকার নাই, আমার মাল আপনার বাসায় যাবে।
জি জি জি
আমি কি বলছি না বলছি এটা মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে কথা কাজে মিল থাকলে মাল রাখবেন, কথা কাজে মিল নেই মাল রাখার দরকার নেই।
মাল রাখার দরকার নাই।
জি, এটা সেমি বক্স খাট দিয়া লাভ মডেল।
শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা? সেমি বক্সের হবে এটা, ভালোবাসার লাভ কাঠ, দুই ইঞ্চি ফিটনেস হবে, কিং সাইজের।
জি, এটা দুই ইঞ্চি ফিটনেসের, ছয় ফিট সাত ফিট। জি, এটা এটা আকাশমণি কাঠের, তিরিশ বছর লিখিত, একবারে মেমতে লিখিত।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন, মেমোতে থাকবে। দেখেন এই ভালোবাসার লাভ কাঠ যদি ঘরে থাকে, ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, এটা আগে ছিল উনিশ হাজার বিশ হাজার, বর্তমানে একটু দাম বাড়তি, এই জন্য এটার দাম বাইশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? জি বাইশ হাজার টাকা।
জি
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা কিন্তু।
জি, একটা ভাইরাল তেরো গোলাপ, এটাও বাইশ হাজার টাকা।
এরপর আর কি দিয়ে যাবেন ভাই? এই যে তেরো গোলাপ, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন, এটাও বাইশ হাজার।
জি, এটাও বাইশ হাজার।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি, একটা আছে আপেল মডেল, এটাও বাইশ হাজার।
এই যে আপেল মডেল, যেটা নেবেন ওটাই কিন্তু বাইশ হাজার। শুধু একটা স্ক্রিনশট দিবেন, তাই কিন্তু হয়ে যাবে।
জি, একটা আছে সূর্যমুখী, এটাও বাইশ হাজার।
সূর্যমুখী মডেল, এরকম leg side head side same design থাকবে, লেগ সাইডে
না না ভাই, এগুলো সেমি বক্সে শুধু হেড সাইডে কাজ থাকবে, লেগ সাইডে কাজ নেই।
স্যাম্পল ডিজাইন থাকবে।
জি, এটা বাইশ হাজার।
এগুলো প্রাইস কত? এটাও বাইশ হাজার। এটা দেখেন যেটা নেবেন ওটাই কিন্তু বাইশ হাজারে পেয়ে যাচ্ছেন।
পাঁচ কলস, এটাও বাইশ হাজার। একটা আছে তেরো গোলাপ, এটাও বাইশ হাজার।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, এটা হচ্ছে ফুল বক্স খাট, সূর্যমুখী ফুল বক্স খাট
এই একটা ভাই সূর্যমুখী মডেল ফুল বক্সের হবে, চাইলে তো সেমি বক্সও নিতে পারবে।
ভাই, সেমি বক্স এটা।
সেমি বক্স হলে এটা আমাদের বৃহস্পতি মন মতো নিয়ে সেমি বক্স নিতে পারবে, চাইলে ফুল বক্সও কিনতে পারবে।
জি, এটা হচ্ছে ফুল বক্স। জি
Leg side head side same to same design থাকবে।
জি, এটাও দুই ইঞ্চি ফিটনেসের, ঠিক আছে, ছয় ফিট সাত feet, head side leg side same to same.
এটা বিছনা দিচ্ছেন কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে যে ভাই, এটার মাঝের ডাসা বিছানা মেহগুনি, বাকি সব আকাশ।
বাকি সব আকাশমণি থাকবে,
জি, হেড সাইড আকাশমণি, লেগ সাইড আকাশমণি। হাই সেটা যে যশোরের রেন্টি কাঠের, কারণ এটা রেন্টি কাঠের দেওয়ার একটাই কারণ, আকাশমণি কাঠ এত চ্যাপটা হয় না, হাই সেটা দিতে হয় সলিড কাঠের, এক কাঠের দেই।
রেন্টি কাঠের থাকবে। জি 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 অবশ্যই এক কাঠের।
এটা যশোরের রেন্টি এক কাঠের দেড় ইঞ্চি ফিটনেস, পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, একটা সেটা পঁচিশ হাজার, একটা আছে পনেরো হাজার।
এই যে একটা, এটা পঁচিশ হাজার। এই একটা ভাই পনেরো হাজার টাকা।
জি,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা। এদিকে একটা ফর্ম কাটিং এর ভিতরে হবে।
এটা সেমি বক্স। জি, এটা বাইশ হাজার।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই এটা।
এটা সাপলা। জি, এটাও বাইশ হাজার।
এই যে একটা সূর্যমুখী মডেল ফুল বক্সের হবে, পঁচিশ হাজার টাকা হবে।
এটা সূর্যমুখী, এটা ফুল বক্স, এটা পঁচিশ হাজার। জি ভাই, একবার কম দামি, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, Delivery free, বেলজিয়াম আকাশমণি।
এই যে একটা ভাই কিরকম কম দামে ভাই? কত ভাই? মাত্র ষোলো হাজার টাকা। দেখেন ফুল বক্সের খাট, ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা এবং গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছে।
জি, ফুল বক্স, একবারে নিশ্চিন্তে বাসায় বসে পাবেন।
আবার ডাবল টাচ আছেন, ডাবল সেলারিং গ্লাসও দিয়ে দিচ্ছেন।
জি, ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা। পিছনেরটা এটাও ষোলো হাজার। যার যার ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, এই যে এটা পাঁচ কলস, এটা বাইশ হাজার টাকা।
এই একটা পাঁচ কলস বাইশ হাজার টাকা পড়বে। এই যে সূর্যমুখী এটাও পড়বে বাইশ হাজার টাকা।
একটা সূর্যমুখী, এটা বাইশ হাজার টাকা। জি
এই যে একটা রাউন্ড মডেলের ভিতর দেখতে পাচ্ছিলাম, স্যাম্পলের ভিতর
ভাই, এটা ইপ্লিফিকেটের দশ হাজার টাকা সেমি বক্স, সেমি বক্স, তাও ডেলিভারি ফ্রি,
দশ হাজার টাকা সেমি বক্সের খাট। চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন মক্কা মদিনা ফার্নিচার থেকে। এই যে পনেরো হাজার টাকা ফুল বক্সের।
মাত্র পনেরো হাজার টাকা, ফুল বক্সের খাট, ডেলিভারি ফ্রি।
মাথা নষ্ট আবার চলছে মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোরসে কিন্তু বাইশ হাজার টাকা পড়বে আপেল মডেলের খাট।
একটা আছে বাইশ হাজার টাকা। ভাই, এই যে আমি শুধু একটু দেখাই, এই যে আমার ডেলিভারি দেওয়ার আগে এই যে ফিনিশিং এর কাজ চলতেছে।
এই দেখেন ভাইরা কিন্তু নিজস্ব মিস্ত্রি দ্বারাই কিন্তু কারুকাজ করে থাকে এবং ফিনিশিংও দিয়ে থাকে এবং নিজস্ব হোম ডেলিভারি কিন্তু করে থাকে নিজস্ব পরিবহনে।
জি জি
একদম আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাবে কিন্তু মাল। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিবেন।
জি
এই যে একটা ভাইয়া অসাধারণ নকশা করা, জালি কাটা নকশা হবে এটা।
জি হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট, এটা কিং সাইজের ফুল বক্স, এটা পঁচিশ হাজার টাকা।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্সে। প্রাইস কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা। এই যে পিছনে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাইয়া, আপেল মডেল।
জি, একটা আছে, এটা apple model semi box.
Apple শুনছি হয় বাগানে, এখন চলে আসছে খাটে। প্রাইস কত ভাই এটার?
জি, এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এই যে ভালোবাসার ফুল বক্স খাট, মাত্র পঁচিশ।
ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে তাহলে ভাবির সাথে আর জোর হবে না, ভালোবাসা থাকবে ভরপুর।
জি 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 জি, মাত্র পঁচিশ হাজার।
প্রাইস কত? মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, একটা আছে সেমি বক্স।
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। এটা সেমি বক্সের ভিতর পড়বে বাইশ হাজার টাকা।
জি, এটা বাইশ হাজার টাকা।
এই যে একটা লাভ মডেল পঁচিশ হাজার টাকা।
একটা আছে, এটা পঁচিশ হাজার টাকা।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি, এ মেহগুনি কাঠের, মাত্র বারো হাজার টাকা সেমি বক্স।
এই যে একটা মেহগনি কাঠের হবে এটা বারো হাজার টাকা,
এটা রেন্টি কাঠের ফুল বক্স তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আকাশমণির সেমি বক্স বাইশ হাজার টাকা।
দেখেন ভাই পানির দামে কিন্তু খাট কিনতে পারবেন মক্কা মদিনা ফার্নিচার থেকে।
জি জি ভাইয়া।
এই যে আরেকটা ভাই রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম কিং সাইজের
জি, এটাও ছয় ফিট সাত ফিট সূর্যমুখী, এটাও ফুল বক্স পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এই যে আছে তিরিশ গোলাপ।
এই যে একটা ভাই তো গোলাপের বাগান লাগা দিয়েছেন দেখতেছিলাম, দেখ ঘুমাবেন আর গোলাপ গুনবেন কিন্তু।
জি, তিরিশ গোলাপ। জি জি, মাত্র বাইশ হাজার টাকা।
প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। এই যে পিছনে আরেকটা ভাই ষোলো হাজার টাকা।
এটা ফুল বক্স, এটা ষোলো হাজার টাকা। জি, এটা হচ্ছে সেমি বক্স সূর্যমুখী, মাত্র বাইশ হাজার টাকা।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, সূর্যমুখী মডেল হবে বাইশ হাজার টাকা। এদিকে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এটা চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, দুই ডয়ার দুই পাল্লা, এটা ক্যারি করার জন্য দুই প্যাডে।
এবং কেয়ারিং করার এই দেন দশ বিশ তলা যেন ইজিলি ভাবে তুলতে পারেন কিন্তু, টু পার্টে ভাগ করতে পারবেন।
জি জি
উপরে চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
জি, মাত্র সাতাশ হাজার টাকা।
প্রাইস কত ভাই? এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও সাত হাজার, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
এটাও সাতাশ হাজার টাকা। জি, একটা আছে, এটাও সাতাশ হাজার টাকা।
হিউজ পরিমাণ কিন্তু ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে কিন্তু, এটাও সাত হাজার। আপনি যেটা পছন্দ করবেন ওটাই কিন্তু দিতে পারবেন। এটা রং মানিশ ছাড়া দেখতেছিলাম ভাই, রং মানিশ কে করে দিবে ভাই?
জি, এটাও সাতাশ হাজার টাকা। সব আমার।
সম্পূর্ণ খরচ আপনাদের।
জি
আমাদের বৃহস্প মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতেছে, এই জন্য এই অবস্থা রাখছেন।
ভাই, এই জন্য রং মানি ছাড়া রাখছি, যাচাই বাছাই করবে, দেখবে বাসায় বসে, তারপরে মাল রাখবে।
জি জি, প্রাইস কত ভাই এটা?
সাতাশ হাজার টাকা।
সাত হাজার টাকা।
এই একটা আছে, এটাও সাতাশ হাজার টাকা।
এটাও পড়বে সাত হাজার টাকা।
এই একটা আছে রং মানি ছাড়া।
যেটা মন চায় ওটাই কিন্তু নিতে পারবেন।
জি, এটাও সাতাশ হাজার টাকা।
এটাও সাতাশ হাজার। দেখেন
এগুলোর ভিতরে বাইরে সব আকাশমণি।
সব কাঠ থাকবে, শুধু পিছনে প্লাইবোর্ড থাকবে একটু।
জি, আর পিছে গর্জন কাটা। জি জি, মাত্র তিরিশ হাজার টাকা।
কি রে ভাই, ফাইভ স্টার খাট নাকি এটা? দেখেন ভাই এত সুন্দর খাট মাত্র তিরিশ হাজার।
জি, একটা আছে, এটাও তিরিশ হাজার টাকা।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই, এটাও তিরিশ হাজার।
জি, একটা আছে, এটাও তিরিশ হাজার টাকা।
দেখেন ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন মক্কা মদিনা ফার্নিচার থেকে, কিন্তু পানির দামে কিন্তু ফাট দিয়ে দিচ্ছে কাজ এটা।
অসম্ভবকে সম্ভব করে মক্কা মদিনার কাজ ভাই।
এই যে ভাই ওয়ার্ডরোব সেগুন কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো সেগুন কাঠের?
এই যে সেগুন কাঠের ওয়ার্ডরোব। জি, তিরিশ বছর লিখিত।
মেমোতে থাকবে,
এই যে রংমানি সারা রাখছি, আপনি যদি সন্দেহ থাকে মিস্ত্রি না যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই, সব আমার।
কোনো সমস্যা নাই। রং মানিশ তো আপনারাই করে দিবেন। প্রাইস কত ভাই?
মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
উপরেরটা ভাই এটা পঁচিশ, এটা পঁচিশ, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে।
জি, এটা হচ্ছে আকাশমণি কাঠের।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের।
জি, কিং সাইজের, মাত্র বাইশ হাজার টাকা।
প্রাইস কত এটা? বাইশ হাজার টাকা। এটা খাটের সাইড বক্স দেখতে পাচ্ছিলাম ভাই, পাঁচ হাজার টাকা।
ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
এটাও কি গাড়ি ভাড়া ফ্রি?
তাও ডেলিভারি ফ্রি, তাও ডেলিভারি ফ্রি।
দেখেন পাঁচ হাজার টাকা ফার্নিচার এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি জি
তিন চার মডেলের ড্রেসিং টেবিল, এটা যদি আপনার ঘরে থাকে ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি, মাত্র সতেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? সতেরো হাজার।
ভাই, ওয়ার্ড্রোব আছে এখানে সাত আটটা, এক একটা ডিজাইন এক একটা, যেইটাই নেন শুধু একটা স্ক্রিনশট দিবেন, মাত্র বাইশ হাজার টাকা।
এই যে একটা, জি জি, কিন্তু প্রাইস একই, যেটা নেবেন ওটাই কিন্তু বাইশ হাজার টাকা পড়বে।
জি
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে শুধু একটা স্ক্রিনশট দেবেন, জুবাইর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে।
জি, একটা আছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এই যে একটা ডাবল ব্যালকনি, তার মানে ড্রেসিং টেবিল কিনলে আলমারি কিনতে হচ্ছে না, একের ভিতর দুই।
না, জি, আর এটা শাড়ি পরার জন্য পা থেকে মাথা অব্দি গ্লাস।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি, মাত্র বিশ হাজার টাকা।
এগুলোর প্রাইস কত ভাই? এই যে একটা তিন চাল মডেল ভাই, সতেরো হাজার টাকা, তিন চাল মডেল ড্রেসিং টেবিল।
এটাও সতেরো হাজার টাকা। জি, এই একটা আছে, এটাও বিশ হাজার টাকা।
দেখেন ভাই নকশায় কিন্তু ভরপুর, পায়াতেও কিন্তু নকশা করে দিছে, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, লং একটা মিরর দিয়ে দিছে।
জি জি ভাইয়া, জি জি জি, মাত্র বিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা।
জি
বড় ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা কিন্তু।
জি, এই যে গোল্ড ডাইনিং টেবিল।
এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ছয় চেয়ারের মাত্র বাইশ হাজার, ছয় চেয়ারের Dining table.
জি, এটা হচ্ছে বাইশ হাজার টাকা, ছয় চেয়ারের। জি,
দেন আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র বাইশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি, এটাও বাইশ হাজার টাকা। জি জি,
অবিশ্বাস হলেও কিন্তু সত্য, মক্কা মদিনা ফার্নিচার থেকে দিচ্ছে ধামাকা offer Bedroom set.
এই যে ভাই bedroom set. জি
দেখেন রে ভাই, leg side head side same to same design থাকবে কিন্তু।
জি ভাই, এটা তিন ইঞ্চি ফুল বক্সের খাট, এটা ওয়াল ক্যাবিনেট থাকবে, এটা ড্রেসিং টেবিল থাকবে, এটা ওয়ার্ড্রোব থাকবে।
বেডরুম সেট আইটেমটা কটা ভাই একটু দেখে দিতেন। ফুল বক্সে একটা খাট থাকবে, একটা চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা আপুদের ক্রাইস ড্রেসিং টেবিল থাকবে, চারটা ডয়ার হবে, একটা পাল্লা, কিং সাইজের ওয়ার্ডরোব। এটা কিনলে সোফা set free দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
জি, আর টু টু ওয়ান পাঁচ সিটের sofa set. জি ভাইয়া, শুধু সোফা ফ্রি না, সাথে ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, এটা সাইড বক্সও ফ্রি, ডেলিভারিও ফ্রি।
দেখেন বেডরুম সেট সাইড বক্স ফ্রি দিচ্ছেন। দেখেন ধামাকা অফারে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন মক্কা মদিনা ফার্নিচার থেকে।
জি ভাইয়া,
বেডরুম সেট কিনলে কিন্তু ফাইভ সিটার সোফা সেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা আকাশমণি কাঠের, তিরিশ বছর একবার মেমোতে লিখিত।
এটা কি কাঠে তৈরি করছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে লিখিত থাকবে। প্রাইস কত রাখতেছেন?
ভাই এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
আমাদের বগুড়া ভ্লগসের ভিডিও দেখে স্ক্রিনশট দিলে কোনো ডিসকাউন্ট হবে না ভাই, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার ডিসকাউন্ট। জি
দেখেন ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার বেডরুম সেট কিনতে পারবেন মক্কা মদিনা ফার্নিচার থেকে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে রাজকীয় মডেলের বেডরুম সেট কিনতে পারবেন।
জি জি, শুধু পাঁচশো টাকা ভাই।
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের? পাঁচশো টাকা দিলে ফুল বেডরুম সেট দিবেন।
একটা খাট কিনলেও পাঁচশো টাকা, পুরো বেডরুম সেট কিনলেও পাঁচশো টাকা।
দেখেন লাখ টাকার ফার্নিচার চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে, বাদ বাকি টাকা কিন্তু আপনাদের বাড়িতে বসে দিতে পারবেন। ভাই আপনাদের এগুলো কি করতেছে? মিস্ত্রি যারা কাজ করে কাজ করাচ্ছেন নাকি?
ভাই এটা মিস্ত্রি কাজ করতেছে, এটা ডেলিভারি যাবে।
দেখেন ভাইরা কিন্তু নিজস্ব মিস্ত্রি দ্বারা কারো কাজ করে থাকে কিন্তু। দেখেন রং মানে সম্পূর্ণ ফিটিং টিটিং করে তারপর আপনার বাড়িতে পাঠানো হবে।
জি
আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম, দেখেন বেডরুম সেট রাজকীয় মডেলের বেডরুম সেট ভাইয়া, leg side head side same to same design থাকবে।
জি জি, এটা বেডরুম সেট ভাই। জি, সেম টু সেম ভাই।
এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এই যে ফ্রি দিয়ে দিছি।
সোফা সেট ফ্রি।
জি, পাঁচ সিটের সোফা সেট ফ্রি।
দেখেন ভাই ফাইভ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এই বেডরুম সেট কিনলেও।
জি ভাই, এটা ফুল বক্স খাট, এটা এক্সেল সুকেস,
এই বেডরুম সেট আইটেম কটা ভাই? ফুল বক্সে একটা খাট থাকবে, চাল মডেলের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজ একটা ওয়ার্ডরোব থাকবে, আর সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
এটা ড্রেসিং টেবিল, এটা ওয়ার্ড্রোব। জি, আর টু টু পাঁচ সিটের সোফা সেট। জি, এটা সাইড বক্স ফ্রি, এটা কর্নার ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
আর কি ফ্রি থাকবে ভাই? খাটের একটা সাইড বক্স ফ্রি থাকবে, কর্নারও ফ্রি দিচ্ছেন, ম্যাট্রেস, চাদর ফ্রি, বালিশও ফ্রি, সাথে গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়। অগ্রিম কত টাকা দিতে হয় ভাইয়া?
শুধু পাঁচশো টাকা।
নাম মাত্র অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি,
এই বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন?
এটা হচ্ছে এক লাখ চল্লিশ হাজার,
এটাতে কোনো ডিসকাউন্ট হবে না ভাইয়া, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে এবং হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, হিউজ পরিমাণ সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম।
জি ভাইয়া, এটা টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট।
চাইলে তো থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
জি
এগুলো প্রাইস কত রাখতেছেন?
ভাই, এগুলো যেটাই নেন পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার।
জি, তিনটা।
টি টেবিল দিচ্ছেন তো ফ্রি দিয়ে দিবেন।
জি জি ভাইয়া,
এদিকে আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন ফর্ম কাটিং ডিজাইন হবে কিন্তু এটা, leg side head side same to same design থাকবে।
জি
এটার আইটেমটা কটা কি কি থাকবে একবার দেখে দিতেন ভাই।
জি, এটা ছটা আইটেম। এটা ফুল বক্স খাট থাকবে, এটা ওয়ার্ড্রোব থাকবে, এটা ড্রেসিং টেবিল থাকবে, এই যে এটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
ফুল বক্সে খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা আলনাও দিয়ে দিচ্ছেন,
জি, এটা আলনা থাকবে, আর টু টু পাঁচ সিটের সোফা সেট ফ্রি।
এই বেডরুম সেট কিনলেও ফাইভ সিটের সোফা সেট ফ্রি।
জি ভাইয়া,
দেখেন ধামাকা অফার চলছে মক্কা মদিনা ফার্নিচার, বেডরুম সেট কিনলেই কিন্তু ফাইভ সিটের সোফা সেট ফ্রি পেয়ে যাচ্ছে। আর কি ফ্রি থাকবে ভাই?
জি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়াও ফ্রি। অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাইয়া?
শুধু পাঁচশো টাকা।
নাম মাত্র অর্ডারটা কনফার্ম করুন, বাদ বাকি টাকা কিন্তু আপনার ঘরে বসে দিতে পারবেন। এটা কি কাঠে তৈরি করছিলেন ভাই?
এটা আকাশমণি কাঠের ভাই, তিরিশ বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে লিখিত থাকবে।
জি, বরাবর এক লাখ চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত টাকা? দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে কিন্তু রাজকীয় মডেল বেডরুম সেটটি কিনতে পারবেন। ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আপনাদের শোরুমে তো হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, আরো আধা ঘন্টা ভিডিও
জি ভাইয়া। ভাই এ তো বললাম নতুন ভাবে সাজাইছি ভাই এটারে।
অনেক কালেকশন আছে কিন্তু, বেডরুম সেট আছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম, যেটা মন চাই।
জি,
ভিডিওর স্ক্রিনে নাম্বারে শুধু একটা স্ক্রিনশট দিবেন, জোবাইর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে আপনি কিন্তু বাড়িতে বসে মাল পেয়ে যাচ্ছেন। আমাদের কোনো ভিউয়ার মক্কা মদিনা ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
ভিডিওর স্ক্রিনে নাম্বারে চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। তো আজকের ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি বগুড়া ভ্লগসের ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।